আধুনিক যুগের দ্রুতগতির জীবনে আমরা প্রায় শব্দের মাধ্যমে নিজেদের প্রমাণ করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় কথা বলার চেয়ে নীরব থাকাই সবচেয়ে শক্তিশালী শক্তি হিসেবে কাজ করে। নীরবতা কেবল অনুপস্থিতি নয়, এটি আত্মসংযম, বুদ্ধিমত্তা এবং মনসংযমের এক বহিঃপ্রকাশ। স্বামী বিবেকানন্দের শিক্ষা অনুসারে চুপ থাকা মানে নিজের শক্তি রক্ষা করা, সম্পর্কের মর্যাদা বজায় রাখা এবং জ্ঞান ও ধৈর্যের চর্চা করা। ১২টি পরিস্থিতির কথা উল্লেখ করা হলো যেখানে চুপ থাকাই শ্রেয়। ১ নম্বর, রাগের সময়। রাগের আঘাতে কথা বলার প্রভাব দীর্ঘস্থায়ী হয়। মস্তিষ্ক শান্ত না হলে মূর্তির মতো কাজ করতে হয়। রাগে চুপ থাকা মানে নিজের মন নিয়ন্ত্রণে রাখা এবং পরিণতি নিয়ে চিন্তা করা। রাগের সময় আমাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে না, সেই সময় আমরা অনেক সময় ভুলভাল কথা বলে ফেলি। অন্য কারোর দুঃখের মুহূর্তে, যখন কেউ দুঃখে আছে তখন কথা বলার চেয়ে নীরব উপস্থিতি বেশি সান্ত্বনা দেয়। বিবেকানন্দ বলেছিলেন, প্রেমই শক্তি, নীরব প্রেম কখনোই অমূল্য নয়। ৩ নম্বর, যখন সম্পূর্ণ তথ্য জানা থাকে না, অর্ধ জ্ঞান নিয়ে মন্তব্য করলে ভুল বোঝাবুঝি হতে পারে। জ্ঞান ছাড়া বাক্য মূর্খতার চিহ্ন। তাই চুপ থাকা মানে জ্ঞান অর্জনের জন্য অপেক্ষা করা। অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না, সব লড়াই জেতার দরকার নেই। বিবেকানন্দের দৃষ্টিতে যিনি নিজেকে নিয়ন্ত্রণ করেন তিনি জগৎ নিয়ন্ত্রণ করেন। অযথা তর্কে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। কারোর গোপন কথা শুনলে, যদি কেউ ব্যক্তিগত কথা বলে তা প্রকাশ করা কখনো উচিত নয়। শ্রদ্ধা দিয়ে শোনো, অন্যের বিশ্বাসকে সংরক্ষণ করো। যখন অন্য কেউ কথা বলছে তখন কথা বলা উচিত নয়। মন দিয়ে শোনা কথার চেয়ে কথা বলা কম গুরুত্বপূর্ণ। যে বেশি শুনতে পারে সে বেশি শিখতে পারে। নিজের আবেগ সামলাতে না পারলে চুপ থাকুন। দুঃখ, রাগ বা হতাশার সময় চুপ থাকা মানে আত্মসংযম। নিজের উপর নিয়ন্ত্রণ হারালে কেউ কিছুই করতে পারবে না।
যখন কথা বললে কারোর অপমান হতে পারে, কিছু সত্য হলেও সময় ও পরিস্থিতি বেশ গুরুত্বপূর্ণ। শ্রদ্ধার সঙ্গে কথা বলো, কখনো নীরবতাও প্রয়োজন। কর্মস্থলে অপ্রয়োজনীয় রাজনীতি হলে সেখানে চুপ থাকুন। অফিস বা সামাজিক জায়গায় অযথা সংঘর্ষে জড়ালে কুপ্রভাব পড়ে। সফলতা আসে নিজের কাজের প্রতি মনোযোগ দিলে। যখন অন্য কারুর নিয়ে সমালোচনা হয় তখন চুপ থাকুন। নেতিবাচক বিচার সব সময় এড়িয়ে যাওয়া উচিত। কাউকে নিন্দা করার চেয়ে নিজের উন্নতি করা বেশি উত্তম। যখন নীরবতাই শক্তিশালী বার্তা দেয়, কিছু কিছু পরিস্থিতিতে কথা বলার চেয়ে নীরবতাই বেশি প্রভাবশালী। শ্রেষ্ঠ বাণী কখনো শব্দে নয়, আচরণে। আর সর্বশেষ, কোনো আত্মসমালোচনা শুনলে, আপনি যদি শোনেন আপনার নিয়ে কোথাও সমালোচনা হচ্ছে, সেখানে নিজের সাফাই গাইতে যাবেন না। আপনার পরিচয় আপনার আচরণে। কে আপনাকে খারাপ বলল না কে আপনাকে সমালোচনা করলো, এই নিয়ে আপনার মাথা ব্যথার কোনো কারণ নেই। আপনি যদি বোঝেন আপনার কোনো ভুল হয়েছে, সেটা সংশোধন করার চেষ্টা করুন। আর যদি বোঝেন আপনার সমালোচনাটা অযৌক্তিক, তাহলে চুপ থাকুন। এখানে নিজের মন্তব্য প্রকাশ করে নিজে ছোট হওয়ার কোনো প্রয়োজন নেই। চুপ থাকা কেবল নীরব থাকা নয়, এটি আত্মসংযম, বুদ্ধিমত্তা এবং সম্পর্কের মর্যাদা রক্ষার শিক্ষা। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে এটি শক্তি, প্রেম এবং ধৈর্যের প্রতিফলন। প্রতিটি পরিস্থিতিতে সচেতনভাবে চুপ থাকার মাধ্যমে আমরা নিজের মানসিক শক্তি, সম্পর্কের উন্নতি এবং অন্তর্দৃষ্টি বাড়াতে পারি। তাই জীবনের নানা ক্ষেত্রে কথা বলার চেয়ে চুপ থাকাই বেশি কাজ দেয়। চুপ থাকার কলা শেখা একটি মূল্যবান গুণ। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।